চলো তোমাদের সাথে একটা ছোট্ট ঘটনা শেয়ার করি আজকে, আমার জীবনের ঘটে যাওয়া কিছু ঘটনা। আমার জীবনেও একজন মানুষ এসেছিল, তবে খুব অল্প সময়ের জন্য। সে কিন্তু নিজে থেকেই এসেছিল, মিশেছিল, খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছিল। ঘন্টার পর ঘন্টা তার সাথে কথা হতো, তার মেসেজের অপেক্ষায় থাকতাম আমি। আর যখন তার মেসেজ আসতো না, হাজার ব্যস্ততার মধ্যেও আমি যেন কেমন ফ্রি হয়ে যেতাম। জানি না কেন এসেছিলো আমার জীবনে, হয়তো বা ভুল করেই এসেছিলো, তাই তো ঠিক অজুহাত দেখিয়ে চলে গেল। আসলে থাকার ইচ্ছা থাকলে হাজারো কষ্টের মাঝেও কিন্তু থাকা যায়, আর চলে যেতে চাইলে একটা অজুহাতই যথেষ্ট। তবে কি জানো, তুমি আমাকে ছেড়ে গেছো বলে এতে আমার কোনো অভিমান বা কোনো কষ্ট বা রাগ নেই তোমার ওপর। তবে হ্যাঁ, এটা ভেবে বড্ড খারাপ লাগে, আমি কেন বারবার মানুষ চিনতে ভুল করি আজও, আমি কেন বারবার বিশ্বাস করে ঠকে যাই, এটা ভেবে সত্যি খুব খারাপ লাগে আমার। আর আমি তো আগেও একা ছিলাম, আজও আবার একা হয়ে গেলাম। শুধু মাঝখান থেকে ভালোবাসা নামক শব্দটা আমার কাছে ঘৃণার সমতুল্য করলে তুমি। কষ্ট দিতে চাইলে অন্যভাবেও দিতে পারতে, কিন্তু ভালোবাসায় আশ্রয় নিলে কেন? কেন তুমি আমার সাথে এই ব্যবহারটা করলে? কি পেলে তুমি করে? কিছুই তো পেলে না। যাই হোক, তুমি তো ভালো আছো, এটাই যথেষ্ট আমার কাছে।